আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে চলে যাব, যাওয়ার আগে পুকুর পাড়টা একটু ঘুরে বেড়ালাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পুকুর পাড়ে যাচ্ছি। যাওয়ার পথে কবুতরগুলো দেখে একটু দাঁড়ালাম। পুকুর পাড়ে বসার জন্য চেয়ার নিয়ে যাওয়া হচ্ছে। পুকুর পাড়ে বসে থাকতে কিন্তু ভালোই লাগে। এদিকে মামা আর ভাগনার গল্প চলছে। বাচ্চারা ভ্যানে করে সারা গ্রাম ঘুরে চলে আসলো। ওদের আনন্দের শেষ নেই। সব কিছু গাড়িতে উঠিয়ে নিলাম। এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
দাঁড়া, টান দিও না। যাচ্ছে, বসো। তুরিন, তুরফা, বাই। এই মিম, মিম কুটি রে? বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সকাল সকালই বের হয়ে গেলাম। যে কটা দিন গ্রামে কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। গাড়ি এখনও চলেনি, আর আমার ননদ আর তার ছেলে ঘুমিয়ে পড়েছে। সকাল সকালই বের হয়ে গেলাম, যেতে যখন হবেই একটু তাড়াতাড়ি যাই। কুয়াশাচ্ছন্ন সকালবেলায় গাড়ি চলছে, দুপাশের দৃশ্যগুলো কি যে সুন্দর লাগছিল। প্রাকৃতিক পরিবেশ আমার সবসময়ই ভালো লাগে। মাঝে মাঝে বেড়ানো দরকার আছে, বেড়ালে মনটা ফ্রেশ থাকে। সবাই একসাথে বেড়াতে গেলে আরও বেশি ভালো লাগে। দেখতে দেখতে যমুনা সেতু চলে এসেছে। টোল দিয়ে আমরা যমুনা সেতুর মধ্যে উঠে গেলাম। খুবই ভালো লাগছিল সকাল সকাল। বাড়ি থেকে চা খেয়ে বের হইনি, তাই সবারই চা খেতে ইচ্ছে করছে। আবার গাড়ির তেলটাও ভরে নিতে হবে, তাই একটা জায়গায় বসে চা খাচ্ছি আর গাড়ির তেলটাও ভরে নিচ্ছি। এই দোকানের চাটা খারাপ ছিল না, ভালোই লাগছিল চাটা। বাড়ি থেকে এসে কেমন জানি গলাটা একটু বসে বসে গেছে। চা খেয়ে আবার রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। জানলা থেকে ওপাশের দৃশ্যটা কি যে ভালো লাগছিল, শস্য ক্ষেত। দেখতে দেখতে গাজীপুরে চলে আসলাম। আমার ননদ গাজীপুরেই থাকে, তাই ওরা নেমে গেল গাড়ি থেকে, আর আমরা মিরপুর চলে যাব। এখন আমার ননদের জিনিসপত্র সব কিছু গাড়ি থেকে নামানো হচ্ছে। অনেক দিন একসাথে ছিলাম, তাই ওদের চলে যাওয়াতে খারাপ লাগছে।
যাই হোক, যার যার গন্তব্যে তো যেতেই হবে। এদিকে বাচ্চাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, স্কুলে ভর্তি করাতে হবে। বাড়িতে যেয়ে এবার অনেক ভালোই লাগলো, সবাই মিলে একসাথে অনেক আনন্দে কাটিয়েছি। এখন বাসায় যাচ্ছি, তাও ভালো লাগছে। যেখানেই থাকি না কেন বাসায় তো ফিরতেই হবে। বাসায় যেয়ে আবারও সেই নিত্যদিনের কাজকর্ম। এই তো আবারও চলে আসলাম আমার রান্নাঘরে। সকালে নাস্তা বানাবো, আলু ভাজি করব। আলুটা কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, সাদা করেই আলু ভাজিটা ভাজবো। দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। রুটি বানানোর জন্য আটা নিয়ে নিচ্ছি, রুটিটা ভেজে নিচ্ছি। সকাল সকাল রুটি না হলে আমার ঘরে চলেই না। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। শীতের সকালে গরম গরম চা না খেলে কি আর চলে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।